ওই আমি গুরু কার্য মাথায় লয়ে, ও আমি গুরু কার্য খাজা বাবার চরণ মাথায় লয়ে, গুরু গো ও গুরু গুরু গো ও গুরু কি করি আর কোথায় যাই কোথায় যাই কোথায় যাই কোথায় যাই। আসলে আজকে জীবনের প্রথম রাজ্জাক ভাই আপনাদের এই দেশে, এই জেলায়, এই গ্রামে অনুষ্ঠান করেছে। এই প্রোগ্রামটা যেন প্রতি বছর করতে পারে সেই জন্য এই গ্রামবাসী যারা আছে সকলের সহযোগিতা দরকার আছে, তাই না? তাই আপনাদের ভিতরে যদি সেই ভাব, সেই ভঙ্গিমা আমরা না দেখতে পাই, তাহলে কিভাবে বুঝবো আগামীতে প্রোগ্রাম আজকের থেকেও বড় প্রোগ্রাম হবে। আপনাদের ভিতরে যেন সেই ভাবমূর্তি, সেই ভালোবাসা যেন আমরা পাই। সবাই মিলে একটু ভাব দিতে হবে গানের সাথে, ঠিক আছে? ওই রাত হলে, ওই রাত হলে, ওই রাত হলে পাখি বলে দের খাই দের খাই, রাত হলে পাখি বলে দের খাই দের খাই, ওই আমি গুরু কার্য মাথায় লয়ে, ওই আমি গুরু কার্য, ওই আমি গুরু কার্য মাথায় লয়ে, গুরু গো ও গুরু গুরু গো ও গুরু কি করে আর কোথায় যাই, গুরু গো ও গুরু কি করে আর কোথায় যাই কোথায় যাই কোথায় যাই কোথায় যাই। ওই রাত হলে, ওই রাত হলে, ওই রাত হলে পাখি বলে দের খাই দের খাই, রাত হলে পাখি বলে দের খাই দের খাই। হ্যাঁ সাধু সাধু। হ্যাঁ হবে। এমন পাখি কে বা পোষে ওই পাখি খেতে চাই সাগর চষে, ওই আমি কি রূপে জগাই গুরু গো, কি রূপে জগাই। বলো এমন পাখি কে বা পোষে, ওই পাখি খেতে চাই সাগর চষে, ওই আমি কি রূপে জগাই গুরু, কি রূপে জগাই। ওই পাখির পেট ভরিলে হয় আনন্দ, ওই পাখির পেট ভরিলে, ওই পাখির পেট ভরিলে হয় আনন্দ। কামাল ভাই কামাল ভাই কামাল ভাই কামাল ভাই কামাল ভাই কামাল ভাই কিসের আর গুরু গোসাই, গুরু গো ও গুরু কিসের আর গুরু গোসাই, গুরু গোসাই গুরু গোসাই গুরু গোসাই। ওই রাত হলে সবাই মিলে হাত হবে, তাছাড়া কিন্তু চলবে না। ওই রাত হলে, ওই রাত হলে পাখি বলে দরে খাই দরে খাই, রাত হলে পাখি বলে দরে খাই দরে খাই। হ্যাঁ ও সারে ভাই, হ্যাঁ হ্যাঁ আমি বলি ও আত্মারাম, মানুষ মুখ হলো আমার জহির মৃধার নাম, ও তুমি যাতে মুক্তি পাও গুরু গো, যাতে মুক্তি পাও। আরে আমি বলি ও আত্মারাম, পাখি মুখ হলো আমার জহির মৃধার নাম, ও তুমি যাতে মুক্তি পাও পাখিরা যাতে মুক্তি পাও। ওই পাখির সেই নামেতে হয় না রতন, ওই পাখির সেই নামেতে, ওই পাখির সেই নামেতে হয় না রতন। গুরু গো ও গুরু গুরু গো ও গুরু খাবো খাবো রক্ষা দাই, ও গুরু ও গুরু খাবো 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 ও গুরু খাবো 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 রক্ষা দাই রক্ষা দাই রক্ষা দাই রক্ষা দাই। ওই রক্ত হলে, ওই রক্ত হলে, ওই রক্ত হলে পাখি বলে দর খাই দর খাই, রক্ত হলে পাখি বলে দর খাই দর খাই।
আমি লালন লাল পোড়া, ওই পাখি আমার মেওরা, ওই পাখির সবর বুঝি নাই গুরু গো, সবর বুঝি নাই। আরে আমি লালন লাল পোড়া, ওই পাখি আমার মেওরা, ওই পাখির সবর বুঝি নাই গুরু গো, সবর বুঝি নাই। ওই আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, ওই আমার বুদ্ধি গেল, ওই আমার বুদ্ধি গেল, ওই আমার বুদ্ধি গেল, ওই আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল। গুরু ও গুরু গুরু গো ও গুরু সার করেছে পেটুক সাই, ও গুরু ও গুরু সার করেছে পেটুক সাই, পেটুক সাই, পেটুক সাই, পেটুক সাই। ওই রাত পোহালে, ওই রাত পোহালে। আমি সকলের কাছ থেকে একটু হাতে তালি চাচ্ছি, ভাবের উপরে দয়ালকে স্মরণ করে, ভাবের উপরে। ভিতরে যদি আমার মালিকের জিকির না থাকে তাহলে কখনোই তার জাতের সাথে মেশা সম্ভব নয়। তাই গানে বলেছিল, যার দিলে নাই এশকের জিগির তার সনে ভাব রাইখো না, তার সনে ভাব রাখলে পরে দোজখে হবে তোমার ঠিকানা। কারণ যার ভিতরে আমার মালিকের বসবাস নাই তার সাথে কখনো আত্মার আলিঙ্গন করতে যেও না, তাহলে তোমার এই জীবন নরকেও যেতে পারে। কারণ কি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হয় সর্বনাশ। তাই কি বলেছে, আমি লালন লাল পোড়া, ওই পাখি আমার মেওরা, ওই পাখির সবর বুঝি নাই গরু গো, সবর বুঝি নাই। আমি লালন লাল পোড়া, ওই পাখি আমার মেওরা, ওই পাখির সবর বুঝি নাই গরু গো, সবর বুঝি নাই। ওই আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, ওই আমার বুদ্ধি গেল, ওই আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল। গুরু গো ও গুরু গুরু গো ও গুরু সার করেছে পেটুক সাই, ও গুরু গুরু গো ও গুরু সার করেছে পেটুক সাই, পেটুক সাই, পেটুক সাই, পেটুক সাই। ওই রাত পোহালে ওই রাত পোহালে ওই রাত পোহালে পাখি বলে দেরেখাই দেরেখাই, রাত পোহালে পাখি বলে দেরেখাই দেরেখাই। ওই আমি গুরু কাজ মাথায় লয়ে, ওই আমি গুরু কাজ মাথায় লয়ে, গুরু গো গুরু গুরু গো ও গুরু কি করি আর কোথায় যাই কোথায় যাই কোথায় যাই কোথায় যাই। ওই রাত পোহালে ওই রাত পোহালে ওই সাথে একটা করতালি দিন একসাথে। ওই রাত পোহালে পাখি বলে দেরেখাই দেরেখাই, রাত পোহালে পাখি বলে দেরেখাই দেরেখাই, রাত পোহালে পাখি বলে দেরেখাই। জয় জয় সাধুগুরু বৈষ্ণব, জয় হোক সকল মানুষের, জয় হোক আজকের এই সভার।